আজকে তুমি আর মানে ধরা ধরি খেলবো, হ্যাঁ? তা তুমি একে ধরবে না আমি
ধরো।
ধরবো? কদি এক।
এক, তাড়াতাড়ি কও।
কব এক। ফ্যান খুলে দেখ, ফ্যানের মধ্যে অস্ত্রপাতি, লাইট মেরে দেখ।
কদিনই দুই।
দুই।
তোমার বউরে আমি শুই।
আমি মরে গেছি, তোর ঠকাই দেবে এবার। তুমি কদিনই চার।
চার।
কালকে রাত্রে দেখলাম তোমার বউ হয়ে গেছে ঘরের বাইর।
কদিনই ছয়।
ছয়।
তুমি রাজমিস্ত্রি, তা সবাই সে কথা কয়।
কদিনই নয়।
নয়।
কাজ করতে করতে তোমার ফ্যান হয়ে গেছে ক্ষয়।
কদিনই এগারো।
এগারো।
তুমি যতই ভিডিও করো ভাইরাল তুমি অতি নাও পারো।
কদি বারো।
বারো।
তোমার এই ভিডিওটা ভাইরাল হতে পারো।
কদিনই তেরো।
তেরো।
আমি তোমাকে যা কিছু কইছি সব কিছু সরো।
সরো না, সরি।
সরি।
তাহলে ভালো থাকেন ভাই।
হ্যাঁ।